আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Rayhan touch থেকে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি ভিডিওটা বেশি বড় করব না, অল্প কিছু মাল দেখাবো। বিবেক, এই যে দেখেন বিবেক, বিবেকের আমাদের ডিজাইন অনেক চলে আসছে। এগুলো হচ্ছে এসি কটন বডির উপরে বুটিক্স সিকোয়েন্সের কাজ করা, খুবই অথেন্টিক কোয়ালিটি। এগুলো তিনটা করে কালার পেয়ে যাবেন, মাত্র তিনটা করে কালার, আর প্রাইসও রিজনেবল থাকবে। এই যে দেখেন সাইজ, বিশাল বড় সাইজ, হাতার কাপড় আলাদা আছে। কাপড়ের কোয়ালিটি একটু ক্যামেরাটার সামনে আনো। এই দেখেন কাপড়ের কোয়ালিটিগুলো কিন্তু অনেক ভালো। এসি কটনের মধ্যে এগুলা অনেকগুলা ডিজাইন আছে আমাদের কাছে। এটা 600 টাকা থেকে শুরু করে 1080 টাকা পর্যন্ত এই মালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে 680 টাকার প্রাইজেরটা। আমি শুধুমাত্র 680 টাকার ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এগুলা তিনটা করে কালার পেয়ে যাবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ বাই ক্যাটালগ কালার দেয়া আছে। হ্যাঁ, কালার বাই কালার ক্যাটালগ আছে, তিনটা করে কালার। যারা চাচ্ছেন এই মালগুলো দেখবেন তারা আমাদের সাথে ভিডিও কলে যোগাযোগ করলে বা আমাদের শোরুমে আসলে আমরা এই মালগুলো দেখায় দিতে পারবো। ডিজাইন অনেক আছে। এগুলো সেলোয়ার পেয়ে যাবেন 2.5 গজ, ওড়নাও কিন্তু 2.5 গজ। আমি ওড়নাটা খুলে দেখাই। এই যে দেখেন ওড়নার সাইজ, এগুলো ওড়না কিন্তু অনেক বড়, বিশাল বড়, 5 হাত নামাজি ওড়না। সেলোয়ার 2.5 গজ, সেলোয়ারের কাপড়টাও খুব ভালো। কালার তিনটা করে, ডিজাইন আছে অসংখ্য, প্রায় 100 ডিজাইন আছে। আমি কম বলে ফেলছি, আরো বেশি ডিজাইন হবে। প্রাইসও রিজনেবল, মাত্র 680। 680 টাকা এই প্রিমিয়াম ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। একেবারে ফ্রি সাইজ, সিকোয়েন্সের কাজ করা, খুবই ভালো কোয়ালিটি, খুবই খুবই ভালো। এগুলো সেলোয়ারের কোয়ালিটিও তো অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটি সালোয়ার। আর ওড়নার তো কথাই নাই। একটা 2.5 গজের ওড়না যখন হাতের মুঠোয় চলে আসছে তখন আপনারাই এটা নিজেরাই বুঝতে পারেন কতটুকু ভালো কোয়ালিটি, আমার বলার কিছু নাই। এই যে দেখেন ওড়নার সাইজ 2.5 গজ। ডিজাইন অনেকগুলো পেয়ে যাবেন। যারা সরাসরি নিতে চাচ্ছেন আমাদের শোরুমে এসে, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের অপোজিট সাইড। আমাদের মার্কেটের নাম এশিয়ান প্লাজা, আমাদের দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ ফেব্রিক্স। আর যদি ইসলামপুরে আসার পরে আমাদের দোকান চিনতে কোনো রকম সমস্যা হয়ে থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।